বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমার পিঁপের বাগানে। এই যে দেখতে পাচ্ছেন পিঁপিয়া, বাহ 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 বাহ, পিঁপিয়া ধরছে। এই যে দেখুন পিঁপিয়া, আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন 45 দিনের মাথায় এই যে দেখুন পিঁপিয়া ধরছে, কি সুন্দর। এই যে দেখুন, হ্যাঁ, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে বাবু পিঁপিয়া, বাবু জাতের। ফুলগুলো অনেক বড় বড়, আমার মনে হয় পিঁপিয়াগুলো বড় হবে। আর একদম মাটির কাছ থেকেই কিন্তু ধরেছে। দেখুন, খুব বড় গাছ না এই গাছগুলো, এ দেখতে পাচ্ছেন। তো মোটামুটি পিঁপে এই যে দেখতে পাচ্ছি, এই যে এগুলো তো ধরেছে, এই যে দেখুন। কিন্তু ভিঁতো আমার জমিতে অনেক ঘাস হয়েছে। আর বড় কথা, এই যে দেখুন পুরুষ গাছ হয়েছে। আমাক যেরকম কথা বলছিল আমাকে, তারা আমার ঠকাছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে পুরুষ। দেখেন কিভাবে ফুল হয়েছে, এই যে দেখেন, মনে হচ্ছে এটা ফুলের গাছ। একদম ছোট ছোট গাছের মধ্যে কত ফুল, ঠিক আছে। এটাও পুরুষ হয়েছে, এটা পুরুষ, এটাও পুরুষ, বাদ বাকি এই যে এগুলো তো পুরুষ। হ্যাঁ, পুরুষের সংখ্যাই বেশি হয়েছে যা দেখতেছি। এই যে দেখুন পিঁপড়ে ধরছে, এটা স্ত্রী গাছ। তো এই হচ্ছে আমাদের বাগান, এটাও স্ত্রী গাছ, এটাও স্ত্রী গাছ। হ্যাঁ, এই যে দেখুন, মোটামুটি গাছগুলো ভালোই আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও পুরুষ। পুরুষ আর স্ত্রী গাছ প্রায় সমান সমান হয়েছে, তাহলে হবে বলেন। তবে আমি হতাশ হয়নি, কারণ পুরুষ গাছেও কিন্তু ইদানিং হয়, পিঁপড়ে ধরে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে এটার মধ্যেও ফুল এসেছে। আর এই পাশে এগুলো আবার <clears throat> মরিচ রয়েছে, এই মরিচের ভিতরে যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের পেঁপের বাগান। আর এই বাগানের আপডেট আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো হচ্ছে আগের, ঠিক আছে, অনেক বড় বাগান। আর বড় কথা যে এই যে পরে যে ছোট গাছগুলো লাগাচ্ছি, এই যে এগুলো, এই ছোট গাছ, এগুলো কিন্তু গ্যারান্টি, এগুলো গ্যারান্টি, এগুলো সব স্ত্রী গাছ। যেই পাশে আছে এটাও স্ত্রী হয়েছে, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি আমার পিঁপের বাগান। কিন্তু ঘাস হওয়ার কারণে একটু ঝামেলা হয়েছে, অনেক ঘাস। এই যে অনেক ঘাস, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের আমার পিঁপের বাগানটি, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।